রবিবার বাবা লোকনাথ ব্রহ্মচারীর একশো চৌত্রিশতম তিরোধান দিবস উপলক্ষে বহরমপুরের বিভিন্ন মন্দিরে শুরু হয়েছে বাবা লোকনাথের উপাসনা। এই দিনটিকে পূজা পাঠ যাগযজ্ঞের মধ্যে দিয়ে পালন করা হয়। সেই ছবি ধরা পড়ল আমাদের ক্যামেরায়।
বরেণ্যং বরদং শুভং নারায়ণং নমস্কৃত্যং সর্বকর্মাণি করয়ে। ওম নমঃ জয়ামুকিরে হুং ফট স্বাহা। ওম নমঃ এতেভ্য গন্ধাদি পঞ্চকেভ্য নমঃ।
একশো চৌত্রিশতম তিরোধান দিবস আমরা পালন করছি। আর এই উপলক্ষে পুজো, যজ্ঞ, প্রসাদ বিতরণ, আর এছাড়া আমাদের মন্দিরের আরও কিছু অ্যাক্টিভিটিস আছে, যেমনি আমরা রক্তদান করে থাকি বা কারো রক্তের প্রয়োজন হলে আমাদের একটা খাতা আছে যেখানে রক্তদাতাদের নাম লেখা আছে, গ্রুপ মিলিয়ে আমরা রক্ত দিই। আজকে পুজো উপলক্ষে এখন এখন সকালবেলায় বাবাকে স্নান করানো হলো, তারপর বাল্যভোগ হলো, এখন পুজো আরম্ভ হচ্ছে। এরপরে পুষ্পাঞ্জলি হবে, তারপরে যজ্ঞ হবে, সন্ধ্যাবেলায় সাংস্কৃতিক অনুষ্ঠান কিছু হবে।
Bangla Today Now.